Hello guys, আমি জে আর তোমাদের সাথে বংস রিঅ্যাকশন।
বব রিয়াকশন
অনেকদিন বাদে আমরা আবার শুরু করেছি সেই ব্যান্ডের এক একটা করে ভালো ভালো গান আনা। তো এই যে আজকে যে ব্যান্ডটা থেকে গান নিয়ে এসেছি, এর আগেও আমরা একটা গান নিয়ে এসেছিলাম যেটা প্রচন্ড পরিমাণে মানে ফেমাস হয়েছিল, পাবলিসিটি পেয়েছিল, গানটা অসাধারণ ছিল, যার নাম ছিল হচ্ছে বেহুলা।
ফেমাস, গানটা অসাধারণও ছিল, অসাধারণ ছিল। বেহুলা।
সেখানে বেহুলা এবং লক্ষিন্দরের প্রেম কাহিনীর ওপর বেস করে একটা সুন্দর গান, সুন্দর ভিডিও আমাদের উপহার দিয়েছিল হচ্ছে Shunno Band. তার থেকে এক্সপেকটেশন লেভেল প্রচুর আমাদের হাই হয়ে গেছে, যদিও পর্যন্ত এখনো অবধি আমরা আর নতুন কোনো গান পাইনি।
প্রচুর হাই, প্রচুর হাই।
বাট তার আরেকটা গান, মানে এই বেহুলার আগে আরেকটা গান ছিল Bibiya, যেটার উপর আমাদের কাছে রিকোয়েস্ট এসে গেছিল রিয়াকশন দেওয়ার জন্য।
আগে Bibiya,
অনেকটা দিন বাদে আমরা ফাইনালি ডিসাইড করলাম যে না ভাই, চল শূন্যকে আবার আনা যাক। নামটা তোদের শূন্য কিন্তু করে দেয় মনগুলো আমাদের পরিপূর্ণ।
একদম
তো সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি আহ Shunno Band থেকে, যার নাম হচ্ছে গান Bibiya.
Bibiya.
তো এই Bibiya গানটা সম্বন্ধে আমাদের কোনো রকম আইডিয়া নেই, কি হতে চলছে না কি ব্যাপার কি বৃত্তান্ত কিছু নেই। তো যেটুকু যা ডিটেলস লেখা রয়েছে সেইটুকু একটু আগে আমরা বলবো। তো তার আগে একটা কথা বলে দিই যে ব্যান্ডটার সম্বন্ধে কি মেম্বার রয়েছে, কোথায় ফর্ম হয়েছে, এগুলোকে আর আমরা বলবো না, কারণ অলরেডি আমরা একবার নিয়ে চলে এসেছি।
আর ওগুলো হ্যাঁ, যেহেতু না
তো তোমাদের যদি মনে হয় সেগুলো আরেকবার একবার শুনবে তো চলে যাবে আমাদের আই লিঙ্কে, তো সেখানে ক্লিক করলে আমাদের আগের চ্যানেল আগের গানটা তোমরা পেয়ে যাবে।
একদম।
তো ভাই বলে দিই এটা সম্বন্ধে একটু। লিরিক্স হচ্ছে
Shunno Band লিরিক্স হচ্ছে বৃষ্টি দেশা, আর tune and composition Shunno Band নিজেই, আর টিউন অ্যান্ড আচ্ছা অডিও অ্যান্ড প্রোডাকশন হলো সাজিদ সরকার। আমার মনে হয় সাজিদ সরকার মনে হচ্ছে সেই
অডিও প্রোডাকশন হচ্ছে সাজিদ সরকার। আমার মনে হয় সেই সাজিদ সরকার দাদা, যার গান আমরা শুনেছি হচ্ছে বেশিরভাগ শাকিব ভাইয়ের গানে।
সাকিব ভাইয়ের। হ্যাঁ
আহ তো হতে পারে সে মেবি, আবার মেবি not. তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই মানে গানটা দেখা। তো Shunno ব্যান্ডের অরিজিনাল চ্যানেল থেকে আমরা নিশ্চিত অরিজিনাল ভিডিও লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা যাও সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার দাও The Bongs রিঅ্যাকশনে পূর্ণতা রিঅ্যাকশন দেখার জন্য।
একদম একদম লাইক শেয়ার
রিঅ্যাকশন অপর নাম মনে থাকে না।
The Bongs Reaction. একদম চলো চলো চলো।
তো চলো শুনি গানটা, তারপরে বাকি কথা। আচ্ছা, এটাও অ্যানিমেশনের
মিউজিকটাই এদের অন্যরকম। বৃষ্টি দেশা।
বৃষ্টি দেছা।
ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya, ঘুম যা রে বিবিয়া। আধি রাতে চাঁদ তুই আজ ঘুম দে রে আঁকিয়া, ঘুম যা রে বিবিয়া, ঘুম যা রে বিবিয়া। দিব সাগর পারি তোর মুখানি বুকের পানে লইয়া, আবার ভোর হইলে ফিরব যদি থাকে জান জাগিয়া। দিব সাগর পারি তোর মুখানি বুকের পানে লইয়া, আবার ভোর হইলে ফিরব যদি থাকে জান জাগিয়া। ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya.
ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya. অসাধারণ,
অসাধারণ, অসাধারণ।
একুল কুল নাহি দেখি ঝড়ের লগে জুঝতেছি, মন আমার কেমন করে ফিরার লাগি তোর কাছে। সারা রাতের ঘুম আমার, সারা দেহের যত গ্লানি ভুলে যাই সব যখনই দেখি মুখ তোর একটুখানি। ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya, ঘুম যা রে Bibiya.
এইসব ব্যান্ডকে নিয়ে বাংলাদেশের গর্ব হওয়া উচিত সত্যিকারের।
সিরিয়াসলি
মানে এরকম ব্যান্ড আমাদের কাছে কেন নেই ভাই? কি কি চিন্তাধারা রে ভাই। আর গানটা গেয়েছে ব্যান্ডের গান তোর মনে হচ্ছে মানে উফ আলাদাই। আর কনসেপ্টটা তো মানে ছোট্ট একটা কনসেপ্ট এটা, মানে আমরা হয়তো ভাবিই না কখনো কোনো সময়, মানে কানতে হবে না। আমি লাস্টের দিকে সত্যি ইমোশনাল হয়ে গেছি। দারুণ দারুণ, অসাধারণ গান।
অসাধারণ একটা, সিরিয়াসলি আমি কথা বলছি যে বাংলাদেশে অনেক ব্যান্ডের গান আমি শুনেছি, বাট সিরিয়াসলি Shunno Band কিন্তু আলাদা লেভেলের বস।
কারণ প্রত্যেকেই অনেকে ভালো কাজ করে কাউকে, হ্যাঁ মানে সত্যি সত্যি
Shunno Band সিরিয়াসলি আলাদা লেভেলের। শুধুমাত্র তারা গানের উপর মানে ফোকাস করে না, তাদের ভিডিওর পেছনে কতটা জিনিস থাকে এবং একটা গল্প, মানে একটা স্টোরি বলে, এত সুন্দর স্টোরি বলছে না, মানে সিরিয়াসলি আর মানে আমরা সাধারণত ভেবে থাকি যে একটা ব্যান্ড মানে কি, ব্যান্ড মিউজিক মানে হচ্ছে রক মিউজিক, যেখানে প্রেম, বিচ্ছেদ, বর্তমান সমাজ, এই সমস্ত জিনিস ওপর আমরা বেসিক্যালি গান পেয়ে থাকি।
অ্যানিমেশনের কাজটা করেছে কি সুন্দর, স্টোরিটা পুরো হার্ট টাচিং একদম। মানে মানে ওরা ওই ট্র্যাক থেকে পুরোপুরি একটু মানে অনেক অনেকটাই আলাদা, অনেকটাই আলাদা, মানে সরে হয়তো তারাও করে রক ধরনের করে হয়তো, কিন্তু এটা পুরো সরে, এটা বেহুলা মানে পুরোই আলাদা।
কিন্তু এক পুরোপুরি সরে গেছে, পুরোপুরি মানে না অবশ্যই আমি বলতে চাইছি
সেই ওই জিগজ্যাগ জিগ,
বেহুলাতে তবুও আমি বলবো যে একটা প্রেম কাহিনী রয়েছে, বাট এটা একটা না, অবশ্যই এখানে হচ্ছে একটা বাবা এবং একটা মেয়ের যে একটা প্রেম, একটা ভালোবাসা, যে একটা অন্যরকম সম্পর্ক, সেই সম্পর্কটা নিয়ে তুলে ধরেছে বিবিয়া গানটার মাধ্যমে।
মানে আমি বলছি মানে ওই রক রকের ব্যাপারগুলো একদমই না, মানে এরা অন্যরকম কনসেপ্টের পুরো।
ঘুম যা রে বিবিয়া, ঘুম যা রে বিবিয়া।
মানে একটা মাঝি যখন রাত্রিবেলায় বেরোয় তার সব ঘুম ফেলে মাছ ধরার জন্য, রাত্রিবেলা তার মানে মেয়েকে ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, গিয়ে সেই ঝড় জল বৃষ্টির মধ্যে তাকে কত কিছু মানে সব সহ্য করতে হয় যে হ্যাঁ দুটো পয়সা ইনকাম করবো, আবার সব কিছু ভুলে যায়।
একদম
সেটাই মানে বলতে চাইলো যে তার মেয়ের মুখের কথা ভাবে যখন মনে পড়ে আর কি, আবার ভোরবেলা এসে তাকে আর দেখবো, ওই সেটাই দেখাল লাস্টে।
একদম।
মানে দারুণ কনসেপ্ট, দারুণ
এবং এখানে আমার সব থেকে ভালো লাগলো যে কনসেপ্ট যেটা হয় একটা, মানে একদম আমার ভাই যেটা বললো যে একটা মাঝি এবং একটা মেয়ের গল্প, মাঝি তার মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে রাত্রিবেলা যাচ্ছে, কারণ ম্যাক্সিমাম আমরা জানি রাত্রিবেলাতে মাঝিরা যায় এবং ভোরবেলা মাছ ধরে ফিরে আসে, এবং তারা যে যায়, যে স্বজন পোষণের জন্য তারা যাচ্ছে, আহ অজানা স্রোতে পাড়ি দিচ্ছে, অচেনা জায়গায় যাচ্ছে, কারণ তারা নিজেরাও যায় না যে কালকে সকালে সে ফিরে আসবে কিনা। যেখানে এটা বলা হলো যে জানি না আমি একুল ওকুল কিচ্ছু দেখা যাচ্ছে না, বৃষ্টি চলছে, ঝড় হচ্ছে, কিচ্ছু জানি না কালকে ফিরে আসবো না, মনটা কেমন করে যখনই তোমার মুখটা মনে পড়ে যে কালকে এসে তোমার সাথে দেখা হবে নাকি, প্রাণ থাকবে কিনা, প্রাণ থাকবে কিনা জাগিয়া, যেটা কিন্তু লাইনটা বলেছে, প্রাণ থাকবে কিনা জাগিয়া, তোমার সাথে এসে মুখ দেখা হবে নাকি।
একদম কিছু জানি না, কিন্তু যখনই মুখটা তোমার মনে পড়ে তখনই হ্যাঁ একদম একদম। লিরিক্স তো মানে অসাধারণ, অসাধারণ।
মেয়েকে ঘুম পাড়াচ্ছে, যে আমাদের এখানে একটা খুব ফেমাস গান ছিল, বাংলা গান, হেমন্ত মুখোপাধ্যায়ের আয় টুকু আয়, যেখানে একটা মেয়ে এবং একটা বাবার গল্প বলা হয়েছিল। রিসেন্টলি আমরা একটা মুভিও বেরোচ্ছে। যাই হোক, তো সেই জিনিসটা কনসেপ্টটা মনে পড়ে গেল, সে মেয়ে এবং বাবার যে একটা ভালোবাসা। আমরা ছেলে এবং মায়ের ভালোবাসার গল্প অনেক শুনেছি, কিন্তু বাবা এবং মেয়ের ভালোবাসার গল্প কিন্তু খুব কম শোনা যায়।
বাবার
এবং এই যে গল্পটা কিন্তু আমরা পেলাম হচ্ছে শূন্য ব্যান্ডের থেকে, অসাধারণ কাজ লাগলো।
Shunno Band এরকমই কাজ করে, মানে আলাদাই আলাদাই। আর এই গল্পটা মানে যেটা তুলে ধরেছে, এটা শুধু মাঝির ক্ষেত্রে না, এরকম অনেক মানে ঘটনা ইনসিডেন্ট হয়ে থাকে যারা এরকম রাত্রিবেলা যায় পারি যে বাবা মানে মেয়েকে শুয়ে বা বাবা ছেলেকে শুয়ে বাবারাই বেরোয় এরকম, মানে প্রত্যেকজনকেই এটা সেই এটা দেওয়া আর কি, মানে দারুণ দারুণ ফেস করতে হয়।
একদম ফেস করতে হয়। যেরকম একটা আমি উদাহরণ দিতে পারি, আমরা একটা প্রফেশন আছে যেটা খুব গালাগালি করি, পুলিশ। সিরিয়াসলি আমরা অনেক গালাগালি করি, অনেক বাজে বাজে কথাবার্তা বলি, কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস প্রযোজ্য।
একই একই একদম
কারণ তারা যখন যায় তারা কিন্তু সত্যিই জানে না যে পরবর্তী দিনে বা পরে আবার ফিরে আসবে কিনা। কারণ যে কোনো একদম সিরিয়াসলি তাদের লাইফে কিন্তু প্রচুর রিস্ক থাকে।
পুরো লাইফ রিস্ক নিয়েই বেরোয় একদম।
পুলিশ থাকে, আর্মিরা থাকে, নেভিরা থাকে, এয়ারফোর্স থাকে, ডিফেন্স লেভেলে ডিফেন্সে যারা কাজ করে সরকারি কাজে, তারা প্রত্যেকে কিন্তু এরকম টাইপের লাইফ রিস্ক নিয়ে কিন্তু যায়, তাদের ঘরে কিন্তু সন্তানরা থাকে।
মানে মানে এরকম এরকম হ্যাঁ এরকম অনেকে
যাই হোক, আহ
সেটাই মানে মানে ওরকমই একজন মানে এই একটা দিয়ে মানে প্রত্যেকজন যারা এরকম মানে কর্মে আর কি সব যুক্ত আর কি, তারা একদম একদম সবকিছু আর কি।
সাথে যুক্ত রয়েছে এবং যারা বিদেশে পাড়ি দেয়, ধরো আহ অনেকের জন্য বিদেশে যায়, কয়েক বছর পরে তারা ফিরে আসে, বাচ্চা মেয়েটাকে দেখে।
এই মানে এই গানটা ওই কোনো মানে ডেডিকেটেড মাঝি তো একদম অবশ্যই অনেক কষ্টের জীবন তাদের, একদম অল ফাদার আর কি।
অল ফাদার, সমস্ত বাবাকে আমরা ডেডিকেট করতে চাই এই গানটা, এবং Shunno Band সেটাই করেছে, অসাধারণ লাগলো।
দারুণ দারুণ, খুব খুব সুন্দর। Shunno Band মানে অসাধারণ কাজ, আর গানটা কি দারুণ গেয়েছে ভাই, মানে
এবং আরে একটা জিনিস যে আমার ভাই বলছিল, মানে তখন কথাটা হয়তো চলে গেল, যে রক মিউজিক, এখানে কিন্তু আমরা সেই ব্যান্ড বা গিটারের ইউজেজটা কিন্তু অত আমরা দেখতে পাই না।
সেটাই বলছি, বেহুলা বেহুলাতেও আমরা ওই জিনিসটা পাইনি, এই বিবিয়াতেও ওই জিনিসটা পেলাম না হয়তো, কিন্তু এটাই কিন্তু তাদের কোয়ালিটি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কিন্তু অন্যরকম, কিন্তু এদের মিউজিকটা কিন্তু অন্যরকম লাগে।
অন্য গানে হয়তো
সিরিয়াসলি বলছি, মানে অসাধারণ লাগে, যেটা কিন্তু লিঙ্কিন পার্ক, আমি মানে সেই অন্যরকম মিউজিক, আমি কিন্তু সত্যি লিঙ্কিন পার্কের সাথে তাকে কি কম্পেয়ার করছি, I really mean it. আমি সত্যি এটা বলতে চাইছি, কারণ আজকে যদি এটুকু বলতে পারি যে এই শূন্য ব্যান্ডের যদি লিরিক্স এটা যদি বাংলায় না হয় ইংলিশে হতো, তাহলে কিন্তু সত্যি এটা সারা বিশ্বে সারা সারা ফেলতোই ফেলতো। এত সুন্দর একটা গান, এত সুন্দর একটা কনসেপ্ট। এবং আমি চাই
কিন্তু বাঙালির মনে সারা বিশ্বে সাড়া ফেলেছে, এটা এটা শিওর একদম
একদম একদম ফেলেছেই ফেলেছে। যারা ব্যান্ড মিউজিক শোনে তারা শূন্য ব্যান্ডের গান শুনবে না, এটা হতে পারে না।
একদম একদম।
এবং সিরিয়াসলি আমি বলতে চাই, আমি চাই ব্যান্ড মানে শূন্য ব্যান্ডের লাইভ পারফরমেন্স দেখতে, যেখানে তারা গাইছে এবং তাদের ব্যাক ব্যাকগ্রাউন্ডে এরকম একদম একদম সব কটা গান, এবং তাদের ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা চলবে, আর সারা রাত ধরে মানে এই দুটো গানই শুনে যাবো।
বিবি আর বেহুলা এই দুটোই শুনবো আমি যদি শুনতে পারি। দারুণ দারুণ সেরা মানে। আর বলছি তো বাংলাদেশের বাংলাদেশের গর্ব হওয়া উচিত যে এরকম ব্যান্ড এরা এদের কাছে আসে আর কি, মানে সত্যি ভালো লাগে আর কি যে এরকম অন্য সত্যি মনটা মুগ্ধ হয়ে গেল।
হার্ট টাচিং সত্যি, একদম সিরিয়াসলি সিরিয়াসলি অন্য লেভেলের বস, অন্য লেভেলের, অসাধারণ লাগলো,
মানে বেহুলা যেরকম দেখছিলাম মানে তার থেকে একদম কম না, মানে বেশি পেলাম আর কি।
পুরো অন্য, পুরো অন্য জোনের গান এক।
বলছি তো মানে বেশি পেলাম অন্য জোনের গান আমি বলছি, মানে বেহুলাটাও যেমন একদম এরকম পেয়েছি, এরকমও একটা মানে এটাও ভেবেছিলাম যে কি জানি কতটা ভালো করতে পারবে কি ব্যাপার, তার থেকে মানে কম না বেশি পেলাম।
ঠিক ঠিক ঠিক, এগিয়ে গেল যেন, অসাধারণ লাগলো সিরিয়াসলি।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
ঘুম যা রে Bibiya, তো যাই হোক, বেশ ভালো লাগলো। তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে, আমাদের রিঅ্যাকশন যদি ভালো লেগে থাকে, তাহলে করে দাও একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা ট্যাপ করে বাজিয়ে দাও।
লাইক,
যারা আমাদের চ্যানেল নতুন তাড়াতাড়ি
সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের এই রিয়াকশন আর কেমন লাগছে সেটাও বলবো। এটা কেমন লাগলো না প্রত্যেকটাতেই বলবে কেমন লাগছে, যদি ভালো ভালো খারাপ, হ্যাঁ ভালো না ভালো খারাপ হয় সব জানাবে।
একদম ডেফিনেটলি ভালো লেগেছে,
চেষ্টা করবো আরো উন্নত করার, কারণ যত পারবো আরো ভালো কাজ করার চেষ্টা করবো।
আপগ্রেড করার চেষ্টা করবো নিজেদেরকে
একদম একদম। অবশ্যই ইনস্টাগ্রামে দুজনকে ফলো করতে একদম ভুলে যেও না। আর কি করবে, ইউটিউবের লিঙ্কটাকে বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইবার্স একদম।
বেশি করে পারে।
আর ফেসবুক গ্রুপে জয়েন করো না, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, কোথাও ছেড়ো না, সর্বোত্তম শেয়ার আমি
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।